এগারো।
এই আম্মু আমাকে ঠকাই দিছে।
আলহামদুলিল্লাহ বলেন, বলেন আবার বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুকচান ভাই, কার কথাতে গরু দিলেন?
এই যে আম্মু,
মানে কতক্ষণ ধরে কি ঘটেছিল একটু বলবেন?
আরে পরে আড়াই ঘন্টা হয়েছে
আড়াই ঘন্টা এক গরু নিয়ে।
এক গরুলে, না গরুলি দুইটা।
কি ধরনের, আপনি কি বললেন শশার মতন, কি যেন বললেন শশার মতন?
হ্যাঁ,
শশার মতন কি করছে?
শোষার মতো মানে কুসরের রয় যেমন চিপে না, এ চিপতে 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 আড়াই ঘন্টার মধ্যে আমার জীবনটা শেষ করে দিছে।
হ্যাঁ,
আমার জীবনে আর কিছু নাই।
শেষ পর্যন্ত কিছু নাই।
না,
তাহলে কয় টাকার জন্য ঠেলাঠেলি?
তিন হাজার
তিন হাজার টাকা। লাস্ট আপনি কথাটা কার কারণে গরুটাকে বিক্রি করলেন?
আমি গরুটা দেবো। এই যে আমার আম্মু,
এ আম্মুর কথাতে আপনি গরুটা তার দিকে তাকায়া
হ্যাঁ, তা গরুর দাম কম না, আমি এক হাজার টাকা লেবু খাইতে দিব।
এক হাজার টাকার লেবু খাইতেছে, আপনি খুশি?
খুশি তো আম্মু? যাক আলহামদুলিল্লাহ। ওরে ভাই,
মানে হলো গরুটা,
এই বাংতিটা গেল, বাংতিটা গেল।
এই গরুটা এই মাত্র বিক্রি হয়ে গেল।
এই টাকাটা আপনি গুনেন।
আমি একটু এদিকে দেখেন, ওপাশে কাছে যান, ওপাশে যান। বলো আলহামদুলিল্লাহ বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই।
দর্শক, এখানে একজন নারী ক্রেতা ছিল। আসলে নারী ক্রেতা তিনি পদ্মাশীল, তিনি কিন্তু ক্যামেরার সামনে আসতে চান নাই। তিনি সুকচান ব্যাপারীর কাছ থেকে গরুটাকে দুই ঘন্টা ধরে দাম কষাকষি করার পর অতঃপরে গরুটাকে ক্রয় করলেন। ক্রয় করার পর অবশেষে তিন হাজার টাকা ঠেলাঠেলি। এমন একটা অবস্থা, সুকচান ব্যাপারী গরুর বোকা দিয়ে নদীর পাড়ে চলে যাবে, আর থাকবে না এখানে। গরু বিক্রি হবে, নাহলে বিদায় করবে কাস্টমার। সেই কারণ পর্যন্ত ওয়েট করেছিলেন। অবশেষে এই যে আঙ্কেলের কথাতে, এই আঙ্কেলের কথাতে লেবু খাওয়ার খাওয়ার জন্য মানে হলো দুই হাজার টাকা, মানে লাস্টে হলো তিন হাজার টাকা ঠেলাঠেলি, এক হাজার টাকা কমে গরুটাকে বিক্রি করলেন। সবাই বলেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
একশো হয়েছে এখানে পঞ্চাশ।
ঠিক আছে, শর্ট হলে তোমার ঠেল নিব, শর্ট হলে তোমার ঠেল নিব।
আবার গনা দাও, আমি আসি, আমি আসি।
সুকচান ভাই, গরুটার তো থাপ্পড় দেন।
আগে দেখি, আগে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ও টাকা কি এখনো বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হয় না।
আর এক হাজার কো আম্মু।
এটা তো দিল।
হ্যাঁ, তুমি আমার ঠকে দিলা।
না না না, ঠকা না, আরে ঠকা না, কথা কি বাচ্চা, তুমি দোয়া করে দাও, আরো যাও, থাপড় দাও, আসো।
হ্যাঁ আসো, তুমি আসো, তুমি আসো, আসো।
দর্শক, এই যে মাত্র গরুটা বিক্রি হয়ে গেল সুকচান ব্যাপারী।
হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা বাইরেন তো, পুলান বাইরেন তো।
এই ভাই, এখানে জায়গা আছে, লোক আছে, তোরা তোরা দাম করিস নি, দশ হাজার দাম করিস নি, তোরা দাম
এনে এনে দাম করে লাভ কি? আর বেটারা গরু বেচতো না, ব্যাগ দাম করে।
বলো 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 আলহামদুলিল্লাহ বলো।
করিস নি, যা।
ক্যামেরা ওয়ালা তো আর যারা কিনবো তারা ফাঁকে যান, আপনাকে দরকার হলে এরাই ডাক দিব।
এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও।
যান আপনারা ভিড় করুন, আমার গরু বেচা কিনি
সুকচান ভাই, এদিকে তাকান একটু, একটু এদিকে, এদিকে তাকাও মা, একটু এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু পিছনে যাও, পিছনে যাও,
ভাই, আপনার এক সাইড হয়ে খারান, আপনাকে দরকার হলে আপনারা ডাক দিব। এনে আর একজনের গরু বেচা কিনি।
একটু পিছনে যাও। আমরা একটু ছবি নিয়ে নেই। সুকচান ভাই, একটু ছবিটা নিয়ে নেন। হ্যাঁ, গরুটা আপনি হাত দেন আপনি।
এদিকে তাকাইতে হবে তো, ওই হাত। মা এদিকে আসো মা, ছবিটা সুন্দর করে নে। কিচ্ছু হবে না। তুমি দাঁড়াও, ওদিকে দাঁড়াও। সুকচান ভাই তাকান, তাকান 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 সুকচান ভাই।
হ্যাঁ
কত টাকা বিক্রি করলেন সুকচান ভাই?
এগারো দিছে,
এগারো বই কি? আলহামদুলিল্লাহ।
মানে একশো এগারো দিছে।
একশো এগারো।
এ আম্মু আমাকে ঠকাই দিছে।
আলহামদুলিল্লাহ বলেন, বলেন আবার বলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আম্মু বলো, তুমি আলহামদুলিল্লাহ বলো। খুশি খুশি। ঈদের গরু কিনতে, মানে কোরবানির গরু হাটে এসে কিনতে এসে কেমন লাগছে?
এ হ্যাঁ খুশি।
ভাল লাগছে? এতক্ষণ তো ভয়, গরুর পাশে তো দাঁড়িয়ে আছে, এখন ভয় লাগে? ভয় লাগে?
সুকচানের গরু পাছনে দাঁড়াল ভয় নাই।
আপনার কথাতে, আপনার কথাতে কিন্তু গরুটা সুকচান দিল। আপনি খুশি? আপনাকে কত বড় অনার করছে বুঝতে পারছেন? আপনার মাকে দুই ঘন্টা ধরে দাম কষাকষি করলো, গরু দিল না, পাঁচশো টাকা কমেও দিবে না, কিন্তু আপনাকে দেখে কি করলো?
এর মা খুব কঠিন লোক।
হ্যাঁ দিছে। ওই যে ব্যাপারী বলে যে আপনার মা নাকি অনেক কঠিন লোক, সত্য? হ্যাঁ সত্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুকচান ভাই তাহলে আপনি খুশি?
আমও খুশি, আল্লাহ পাকও খুশি,
হে যদি খুশি হয় তাহলে খুশি হবো।
খুশি আপনি?
আমও খুশি, আল্লাহ পাকও খুশি।
নদীর পাড়ে যাওয়ার কথা ছিল আপনার,
হ্যাঁ বাইচান যার ভাবি কোথাল, যা ভাবি কোথাল কি করবো কন, খেতে ধরে দিছে।
কারণটা কি? কারণটা কি ছিল? কি ধরে দিয়েছিল?
আর এক জুনা আসল বুঝছেন, লাস্টে বলছি আপা আপনি জানগা কালকে দেবনি। হ্যাঁ
মানে দুইজন নারী ক্রেতারে আপনার একজনের বিদায় করে দিয়েছেন গরু না দিয়া, আরেকজনের কাছে বিক্রি করলেন।
হ্যাঁ কালকে দিতে চাইছি। হ্যাঁ এ ভাই এই ডিও কম না ভাই, এই ডিও কম না ভাই,
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ মানে যেটারে বিদায় করছেন এটার চেয়ে এটা কম না,
ইও কম না ভাই, ইও জিজ ভাই।
এইটা আরো
কিন্তু আপুটা তো চেষ্টা করছে আপনার কাছ থেকে গরু শেষ পর্যন্ত তো নিতে, মানে চেষ্টা করছে এবং নিচে।
হ্যাঁ হ্যাঁ
মামনির জন্য নেওয়া হয়েছে।
মামুনের লাগি যাচ্ছি।
বাহ রে বাহ, মানে তার মুখে দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া,
এই সুকচান ভাই, গরু কি বিক্রি হলো নাকি?
করছি তো।